ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড। মানুষই দেবতা। শ্রী শ্রী ভবানী বললেন, তোমরা বলছ মানুষই তোমাদের দেবতা, অন্য দেবতা মানো না। সুতরাং কোনো কোনো দেব মন্দিরে যে ভক্তদের দানরূপে প্রচুর অর্থ জমে আছে, এটার আপত্তিজনক, এটা আপত্তিজনক। তোমাদের সঙ্গে আমি একমত, কিন্তু কয়টি প্রশ্ন আছে। মানুষকে ক্ষুধায় পীড়িত দেখে নিজে নিজে অনাহার করে নিজের মুখের অন্ন তার মুখে তুলে দিয়েছ তুমি তোমার জীবনে কয়টি দিন বা কয়টি বার? মানুষকে বস্ত্রহীন বা জীর্ণ বস্ত্রধারী দেখে নিজের পরনের কাপড়খানা খুলে কাপড়খানা জীবনে খুলে দিতে পেরেছ কয়টি বার? শীতের রাতে হঠাৎ ঘুম থেকে জেগে আচ্ছাদনহীন দরিদ্রের পর্ণকুটিরে গিয়ে নিজের লেপখানা তাকে কখনো দিয়ে আসতে পেরেছ? যদি পেরে থাকো তবেই আমি তোমার সঙ্গে একমত, নইলে নই। কাব্য অলঙ্কারে দরিদ্রের জয়গান গাও গাওয়া এক কথা, কাব্য অলঙ্কারে দরিদ্রের জয়গান গাওয়া এক কথা, আর দরিদ্রের সঙ্গে নিজের অন্ন ভাগ করে খাওয়া আর এক কথা। মানুষ আমারও দেবতা, কিন্তু শৈশব থেকে আজ পর্যন্ত যতগুলি দিনের কথা মনে আছে তার একটি দিনও খেতে বসে অভুক্ত ক্ষুধার্ত অজানা অচেনা হাজার হাজার লোকের কথা ভেবে অশ্রু সংবরণ করতে পারিনি। তাই আমি জীবন ভরে পেট পুড়ে খাওয়া বন্ধ করেছি। খাই অত্যল্প, যতটুকু না খেলে শরীর হয়ে যাবে অচল।